আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহসিন টেলিকমে সবাইকে স্বাগতম। আমি আজকে আবারও দেখাচ্ছি আমাদের অফারের রেট কত টাকা কিনা পড়ে, ঠিক আছে? তো আজকে আমাদের একটা গ্রামীণ অফার আছে। গ্রামীণ অফারটা হচ্ছে, আমরা প্রথমে ড্রাইভ প্যাকে চাপ দেওয়ার পরে আমি প্রথমে দেখাচ্ছি আবার, এখানে ড্রাইভ প্যাকে চাপ দিবেন। ড্রাইভ প্যাকে চাপ দেওয়ার পরে এখানে গ্রামীণ ফোন সিলেক্ট করব। তো গ্রামীণ ফোনে আমাদের একটা অফার আছে আজকে নয়শো নিরানব্বই টাকায় পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট। তো দুশো চুয়ান্ন টাকা কমিশন বাদে আমাদের অ্যাপস থেকে কাটবে কত, সাতশো পঁয়তাল্লিশ টাকা। এখন আসি আমাদের কত কিনা পড়বে। আমাদের তো হাজার কমিশন আছে, এই হাজার কমিশন অ্যাড করলে সাথে সাথে আমরা পাইতেছি। তো একজন রিটেলার হিসাবে আমরা হাজার কমিশন কত পাই? আমরা একটা রিটেলার হিসাবে হাজার কমিশন পাই বিশ টাকা। আর যারা সাব অ্যাডমিন তারা বিকাশ বা নগদ বা রকেটের মাধ্যমে টাকা অ্যাড করলে পাই হাজারে ছাব্বিশ টাকা। এখন আসলে আমরা কীভাবে রেট বের করব, অর্থাৎ সাতশো পঁয়তাল্লিশ থেকে সাব অ্যাডমিনের কত কিনা দুই দশমিক ছয়, মানে হাজার ছাব্বিশ টাকা পায়, এজন্য দুই দশমিক ছয় পার্সেন্ট মাইনাস করলে এই যে সাতশো পঁচিশ টাকা, অর্থাৎ প্রায় সাতশো ছাব্বিশ টাকা। অর্থাৎ একজন সাব অ্যাডমিন যদি সাতশো ছাব্বিশ টাকা অ্যাড করে তাহলে তার অ্যাকাউন্টে সাতশো পঁয়তাল্লিশ টাকা অ্যাড হয়ে যাবে, আর সে এই সাতশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে অফারটি কিনে নিতে পারবে। আচ্ছা, এবার গেল বিকাশ নগদেরটা সাব অ্যাডমিনের। সাব অ্যাডমিন যদি চায় ব্যাংকে, অর্থাৎ ব্যাংক অথবা সেলফিনের মাধ্যমে টাকা পাঠায়, তাহলে সেই হাজারে পাইতেছে আমাদের নির্ধারিত কমিশন বত্রিশ টাকা। সেক্ষেত্রে তিন দশমিক দুই পার্সেন্ট মাইনাস হইলে সাতশো একুশ বা সাতশো বাইশ টাকা, অর্থাৎ সাতশো বাইশ টাকা অ্যাড করলেই তার অ্যাকাউন্টে সাতশো পঁয়তাল্লিশ টাকা যোগ হয়ে যাচ্ছে। তার মানে সাব অ্যাডমিনের ব্যাংকের মাধ্যমে কিনা হলে সাতশো বাইশ টাকা কিনা পড়তেছে এই অফারটির দাম। আচ্ছা, এবারে আসি আমরা একটা রিটেলারের কত কিনা পড়ে। রিটেলারে কিনা পড়তেছে, যদি সে ব্যাংকের মাধ্যমে টাকা অ্যাড করে তাহলে হাজারে পঁচিশ টাকা পাইব। সেক্ষেত্রে টু দশমিক ফাইভ পার্সেন্ট মাইনাস দিলে সাতশো ছাব্বিশ বা সাতাশ টাকা এরকম পড়ে। আর যদি সে সে যদি বিকাশের মাধ্যমে অ্যাড করে তাহলে হাজারে বিশ টাকা পাইতেছে, অর্থাৎ বিকাশ বা নগদ বা রকেটের মাধ্যমে। সেক্ষেত্রে টু দিয়ে মাইনা মাইনাস পার্সেন্ট দিবেন, তাহলে তা তো কখনো করতে কিনা পড়তেছে, তাহলে তার কিনা পড়তেছে সাতশো তিরিশ বা একত্রিশ টাকা। অর্থাৎ সে যদি সাতশো একত্রিশ টাকা অ্যাড করে তাহলে তার মোবাইলে সাতশো পঁয়তাল্লিশ টাকা অ্যাড হয়ে যাবে এবং সে অফারটা কিনতে পারবে। তো আশা করি সবাই কীভাবে রেট বের করে বুঝতে পারছেন। তারপর যদি কেউ না বুঝে থাকেন কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের পেজ ইউটিউব থেকে দেখে থাকলে সরাই দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুক থেকে দেখলেও শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।